বাংলাদেশ থেকে ইউরোপ, আমেরিকা বা ইহুদি খ্রিস্টানদের দেশে গিয়ে আয় রোজগার করা বৈধ কিনা? একজন মুসলমান অমুসলমান দেশে, অমুসলমান সমাজে, সেখানে যদি তিনি বিশেষ কোনো প্রয়োজনে যান, যেমন সেখান থেকে কোনো বিদ্যা অর্জন করতে গেছেন, কোনো জ্ঞান অর্জন করতে গেছেন, পড়াশোনা করতে গেছেন, কোনো ট্রেনিং প্রশিক্ষণের জন্য গেছেন, ব্যবসা বাণিজ্যের কাজে গেছেন, তাহলে সেটা নাজায়েজ নয়। সাহাবা ইকরাম এরকম বহু দেশে সফর করেছেন যেটা মুসলমানদের দেশ নয়, প্রয়োজনে। কিন্তু যদি কেউ অমুসলিম প্রধান বা অমুসলিমদের কোনো দেশ, তাদের কোনো অঞ্চলে যায়, স্থায়ীভাবে সেখানে শুধু বসবাস করে একটু পনির মাখন খাওয়ার জন্য, একটু দিনটা ভালো চালানোর জন্য, তাহলে সেক্ষেত্রে এইটা নিয়ে পরিষ্কারভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে যে এটা জায়েজ নয়, কারণ সেই পরিবেশে সে এবং তার পরিবার এবং বংশধর ঈমানের উপরে অটল অবিচল থাকতে পারবে না, এটা কঠিন হবে, প্রতিকূল পরিবেশ সেজন্য। তাহলে এখন কথা হলো, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ ভাইয়েরা ইউরোপ আমেরিকাতে বসবাস করেন, বোনরা বসবাস করেন, তারা সবাই হারাম করছেন। তারা যদি স্থায়ীভাবে সেখানে বসবাস করেন তাহলে কয়েকটি শর্ত। নাম্বার এক, তাদের সেখানে বসবাসের উদ্দেশ্য হবে দাওয়া পেশ করা। যেমন সাহাবা একরাম বিভিন্ন এলাকায় চলে গেছেন, সেখান থেকে আর ফিরে আসেন নাই, জীবন কাটিয়ে দিয়েছেন। তাদের উদ্দেশ্য ছিল কি? ইসলামের দাওয়াত পেশ করা। কেউ যদি দায়ী হয়ে অমুসলিম প্রধান অঞ্চলে বসবাস করে স্থায়ীভাবে, তাহলে সেটা ঠিক আছে, সে শুধু একা নয়, তার গোটা পরিবার দায়ী হবে, দাওয়াতের কাজ করবে, অন্যদেরকে ইসলামের সৌন্দর্যের দিকে আহ্বান করবে, ইসলামের দূতের ভূমিকা সে পালন করবে, ইসলামের সৌন্দর্য সেখানে বিকাশ ঘটাবে, প্রকাশ ঘটাবে, আচরণ দিয়ে, আখলাক দিয়ে, আমল দিয়ে ইসলামটা কি মানুষকে বুঝাবে। দাওয়াতি যদি তার মূল মিশন হয় তাহলে তার জন্য সেটি জায়েজ আছে ইনশাআল্লাহ। আর যেটি বলছিলাম যে সেখানে নির্দিষ্ট সময়ের জন্য বিশেষ কোনো দুনিয়াবি প্রয়োজনে তিনি গিয়েছেন, সেটাও জায়েজ আছে, নিজের ঈমান আমলকে রক্ষা করার চেষ্টা করবেন। যারা শুধুমাত্র একটু উন্নত লাইফ লিড করার জন্য কাফির মুশরিকদের জনপদগুলোতে গিয়ে পাড়ি জমাচ্ছেন, আপনাদের বলতে চাই, এই দুনিয়াতে উন্নত লাইফ লিড চিরকাল আমরা কেউ করতে পারবো? কয়দিন? সেটার বিনিময়ে যদি আমার বংশধারা থেকে ঈমান ইসলাম হারিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, আর যা হোক একজন মুসলমান হিসাবে আপনার জন্য এটা জায়েজ হতে পারে না।
আমি একবার সিলেটের একজন ভাই, তার সাথে ঢাকাতে এয়ারপোর্টে দেখা, আমাকে জড়ায় ধরে তিনি হাউমাউ করে কেঁদে দিলেন, দিয়ে বললেন, হুজুর আমার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, খুব ভালো ছিল, দেখতে দেখতে হঠাৎ করে তার ভিতরে পরিবর্তন হতে হতে এমন একটা অবস্থা হয়ে গেল, সে এখন আর মুসলমান না, সে আল্লাহর প্রতি ঈমান নাই, বিশ্বাস নাই, সে নাস্তিক হয়ে গেছে। এবং তাকে বিষয়ে একটার বেশি দুইটা কথা বললে সে বলে যে আমি বাসা থেকে চলে যাব, আমি সব কথা শুনতে চাই না। আমাদের একটাই ছেলে, বাবা মা এখন পাগল পরা হয়ে গেছে। কত মহিলা যে পর্যন্ত ফোন করেছেন, করেন, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে, বিভিন্ন দেশ থেকে, যে আমাদের সন্তানরা সেখানে গিয়ে তারা ঈমান হারা হয়ে যাচ্ছেন, গেছেন। একটা জেনারেশন কোনো মতে টিকানো যায়, আপনি নিজে টিকলেন, আল্লাহ টিকাইলো, আপনার স্ত্রী টিকলো, সন্তানগুলোকে হয়তো কোনো মতে আপনি টিকাইলেন, এরপরের জেনারেশন পর্যন্ত টিকানো কঠিন হয়ে যায়। এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত। তারা আর টিকতে পারে না। চতুর্দিকে আগুন, চতুর্দিকে অবিশ্বাস, কুফর, নিফাক, নাস্তিক্যবাদ, শিরক, পুরো আয়োজন, ওর মধ্যে টিকাটা বড় কঠিন হয়ে যায়। বিশেষ করে মুসলমান জনপদ থেকে সেখানে পাড়ি যাওয়া, যারা আগে থেকে সেখানে বসবাস করছেন, সেখানকার বাসিন্দা, তাদের জন্য এর চাইতে বেটার বিকল্প নাই, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমি বলছি যে আপনি ইমানের পরিবেশ থেকে সেখানে চলে গেলেন। অনেকে বলে ভাই আরে বাংলাদেশের চেয়ে সেখানে ইসলাম আরো ভালো পালন করা যায়। ঠিক আছে, ইসলাম ভালো পালন করা যায়, কিন্তু আপনার ছেলে মেয়ে, তাদের পড়াশোনা, তাদের সেট আপ, তাদের ভবিষ্যৎ, তাদের যে সার্কেল, এটার আপনি কি করবেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাইরা আছেন যে অনেক পশ্চিমা দুনিয়ার অনেক দেশে তারা গিয়ে সেখানে দাওয়াতি কাজ করেছেন, ওলামা একরাম গিয়েছেন, সেখানে মুসলমানদের সংখ্যা আস্তে আস্তে বাড়তে বাড়তে নিজেদের আলাদা কমিউনিটি তৈরি হয়েছে, স্কুল হয়েছে, মাদ্রাসা হয়েছে, সেখানে ইমান আমল হেফাজত করার একটা পরিবেশ হয়ে গেছে মাশাআল্লাহ। এরকম যদি নিরাপদ হয়ে যায়, নিজস্ব বলয় তৈরি হয়, তারা বরং একটা দাওয়াতি বুথ আপনার এলাকা গড়ে তোলে, আলহামদুলিল্লাহ সেটা বরং সওয়াবের কারণ হবে। কথা কি বুঝাতে পারছি? এই জন্য উদ্দেশ্যটা কি সেটা দেখতে হবে, আর কর্মপন্থা কি সেটা দেখতে হবে। যদি উদ্দেশ্য সঠিক থাকে, কর্মপন্থা গলত না থাকে, তাহলে এটি জায়েজ হতে পারে। বরং আপনি সেখানে স্যাক্রিফাইস করছেন, দাওয়াতের কাজ করছেন, এটার কারণে সওয়াবও পেতে পারেন। শুধুমাত্র দুনিয়াবি উদ্দেশ্যে মুসলমানের জীবন এত ঠুনকো নয় ভাই, যে সামান্য একটু ভালো খাওয়ার জন্য, ভালো থাকার জন্য সব ফেলে চলে গেলেন, অন্য সব কিছু বাদ দেন। আমি প্রায় বলি ভাই, নিজের দেশে আপনজন, প্রিয়জন, দেশের মাটি, দেশের মানুষ, যত খারাপ হোক, যত সমস্যা হোক, এই সব ফেলে রেখে আপনি চিরকালের জন্য সেখানে চলে যাবেন, বাড়ি গাড়ি জমি জমা সব বিক্রি করে। কেন? সেখানে একটু ভালো থাকতে পারবেন।
আমি সবাইকে বলছি না, আমাদের এক শ্রেণীর ভাইরা আছে, তাদের এই আচরণটা আমার কাছে স্বার্থপরের আচরণ মনে হয়। আছে না না এরকম? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটার উপর আমল করার তৌফিক দান করুন। তাহলে দাওয়াতের উদ্দেশ্যে আমরা থাকব, দুনিয়াবি বিশেষ প্রয়োজনে আমরা যাব। কিন্তু অনেকে আছে কাফির মুশরিকদের প্রতি ভালোবাসা, যে ওদেরকে আমার অনেক ভালো লাগে, ওদের হয়তো অনেক দিক ভালো আছে। দেখেন দুনিয়াতে অনেক ফিতনা আছে, ফিতনা কিয়ামতের আগে বহুত ফিতনা আসবে। ফিতনা বুঝেন, ধোঁয়াশা, বিভ্রান্তি, এটা দেখে আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন যে কোন দিকে যাবেন। অনেক সময় দেখবেন একটা লোকের ভিতরে আল্লাহর প্রতি ঈমান নাই, আখিরাতের প্রতি ঈমান নাই, কিন্তু লোকটার লেনদেন কাজ কারবার এত সুন্দর, আপনার ভিতরে ওয়াসওয়াসা চলে আসে, মুসলমান ভালো না মুসলমান ভালো। দেখছেন না ইবলিসে কি করে? বিভ্রান্তি, ফিতনা, এটা একটা ধোঁয়াশা। আরে যে রবেরই স্বীকৃতি দেয় না, ও তো নিমক হারাম। যে তার সৃষ্টিকর্তার প্রতি ঈমান আনে না, সে কি নিমক হালাল? সৃষ্টিকর্তার যে স্বীকৃতি দেয় না, তার কিসের আর মানবতা, কিসের আর কি? আল্লাহ তাআলা ফিতনা সংকুলের সময় আমাদেরকে ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন, জীবনে অনেকের গীবত করেছি, কিন্তু যাদের গীবত করেছি সবার নাম মনে নাই, এখন ক্ষমা চাইব কিভাবে? যাদের গীবত করে ফেলেছেন তাদের সবার কাছে ক্ষমা চাইতে হবে, যে এমন কোনো বাধ্যবাধকতা নাই, এমন কোনো বাধ্যবাধকতা নাই। তবে যদি ক্ষমা চাওয়ার সুযোগ থাকে সেটা চাওয়া উচিত, কারণ এটা বান্দার হক। অনেকে আছে তাদের কাছে যে ক্ষমা চাইতে গেলে আরো ভেজাল বাড়বে, আছে না নাই? যদি যায় বলেন ভাই আমি কালকে একটা গীবত করছিলাম আপনার, মাফ করে দিয়ে। গীবত মানে আপনার পিছনে আপনার একটা দুর্নাম বলছিলাম, সাথে সাথে বলবো কি বলছিল আগে সেটা বলবো, ঠিক না বেঠিক? না বললে এবার পিড়াপিড়ি, এতক্ষণ তো ভালোই ছিল, এবার শুরু হবে অস্থিরতা, গন্ডগোল। আর বলার পরে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বাঁধলেও বেঁধে যেতে পারে। তো এরকম আশঙ্কা থাকলে যায় তার কাছে মাপ চাওয়ার দরকার নেই। তাহলে কি করবেন? নাম্বার এক, নিজে যেটা করেছেন গীবত, এটার জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে। কারোর পেছনে সমালোচনা করা এটা খারাপ গুণ, নিকৃষ্ট গুণ, গুনাহ, কবিরা গুনাহ, মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো, মরা মানুষের গোশত খাওয়ার মতো। আমি এই কাজটা করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি আর কারোর পেছনে তার সমালোচনা করব না। যদি কারো কোনো ত্রুটি বলতে হয় সামনে বলবো, পেছনে কোনো সমালোচনা করবো, পেছনে ভালোটা বলবো, পিছনে ভালোটা বলবো, পেছনে খারাপটা বলবো না কারো। এটা আল্লাহর কাছে তওবা করবেন, এক। নাম্বার দুই, যার গীবত করে ফেলেছেন যদি মাপ চাওয়ার মতো সুযোগ থাকে তাহলে মাপ চাইবেন। যদি সে মনে কিছু না করে যে ভাই অনেক গীবত শেখা দিয়েছে মাফ করে দিয়েন, যদি সে পেড়াপেড়ি না করে, ঝামেলা না করে এরকম মনে হয় মাপ চাইবেন। যদি ঝামেলা হবে মনে হয় মাপ চাইবেন না, চাইতে গেলে আর ঝামেলা হলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি অমুকের গীবত করছিলাম, আল্লাহ তুমি তাকে মাফ করে দিও, তার প্রতি রহম করে, তার জন্য দোয়া করবেন। গীবতের কাফফারা স্বরূপ তার দুর্নাম করেছেন, এখন তার জন্য কি করে দিবেন? দোয়া করে দিবেন।
এবং যাদের কাছে তার দুর্নাম করছেন, যে মজলিসে দুর্নাম করছেন, ওই মজলিসে ওই ব্যক্তির ভালো গুণগুলো আবার বলে দিবেন, প্রশংসা করে দিবেন, ক্ষতিপূরণ। কথা কি বুঝাইতে পারছি? এবং নিজে আর কখনো গীবত করবেন না, প্রতিজ্ঞা করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন। মাথার চুল অনেক খেলোয়াড়ের অনুকরণে অনেকে ছোট বড় রাখে সামনে পেছনে, এটা কি জায়েজ? এই যে একটু আগে আলোচনা করলাম, কোন খেলোয়াড়ের পছন্দ করেন, ওই খেলোয়াড়ের মাথার চুলটা শয়তানের চুলের মতো, আপনি এরকম চুল রাখলেন, তারে ভালোবাসেন সেজন্য, আছে না নাই এই রোগ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের প্রতিটি বিষয়ের শিক্ষা দিয়ে গেছেন, ক্ষুদ্রাতি ক্ষুদ্র সব বিষয়ে তিনি আমাদের সমাধান দিয়ে গেছেন। হাদিসে পরিষ্কারভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজা এর ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। কাজা কাকে বলা হয়? মাথার চুল এক পাশে চাচ্ছেন, আরেক পাশে রাখছেন, আছে না এরকম কিছু? এখান থেকে একটু আছে, এখান থেকে নাই, এখান থেকে আবার লম্বা, ওখানে একেবারে নাই, এরকম বান্দরামো মার্কা চুল আছে না নাই? এটাকে কাজা বলা হয়েছে। এইরকম চুল রাখা নিষেধ। চুলের ক্ষেত্রে সুন্নাহ হলো আপনি লম্বা করবেন, কাঁধ পর্যন্ত, কাঁধ পর্যন্ত, মাঝ পর্যন্ত, অথবা পুরা মাথার চুল ছোট করবেন, একটু এদিক সেদিক হলে অসুবিধা নাই। কিন্তু একবারে এই মাথার তুলিতে রাখলেন একটু চুল আর দোনো দিকে চাইছে ফেললেন, আছে না? দেখতে বান্দর বান্দর ভাব লাগে। এটাকে কাজা বলা হয়েছে, হাদিসে নিষেধ, এগুলো করা যাবে না। অতএব কোন অমুসলিম, কোন কাফিরের মহব্বতে যদি এটা করেন তাহলে এটা হবেই না। ভাই আমার আরো 1 ঘন্টা লাগবে কি 10 মিনিট? কি ভাই মাত্র 11:25 বাজে, আমার তো প্রশ্ন সব রয়ে গেছে, গাড়ি 12:30, হায় হায়, তাইলে কেমনে কি করা? যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে, তার এ নামাজ কি উপকারে আসবে? এ নামাজ কি তাকে জাহান্নাম হতে বাঁচাতে পারে? নামাজ কি শুধু 5 ওয়াক্ত পড়লে হবে না জুমা পড়লে হবে না 5 ওয়াক্ত পড়া লাগবে? যে ব্যক্তি শুধু জুমার নামাজ পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে না, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু সে ব্যক্তি কখনো খাঁটি মুসলমান তো দূরের কথা, মুসলমান হওয়ার মৌলিক শর্তই সে পূরণ করে নাই। কারণ যে নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে না, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, তার ইসলামে কোনো অংশই নেই, তার ইসলামে অংশই নেই, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন। এই জন্য শুধু জুমা পড়ে মুসলমানিত্বের নাম টেকানো কঠিন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। আলহামদুলিল্লাহ জুমাটা অন্তত পড়ে, সেজন্য তাকে সাধুবাদ জানাতে হয়। কিন্তু এই জুমা কুলাবে না, শুধু নাজাত পেতে হলে জুমার পাশাপাশি পাঁচ ওয়াক্ত পড়া লাগবে।
আমাদের নবী শেষ নবী কেন? আমাদের নবীর আগে বা পরে শেষ নবী হলো না কেন? আমাদের নবীকে কেন আল্লাহ তাআলা শেষে রেখেছেন? তিনি আর একটু আগে বা পরে, আগে বা তারপরে আর কেউ কেন হলো না? কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটার কারণ ব্যাখ্যা করেছেন। তিনি ওয়ালে ইট রেখেছেন, একটার পর একটা রেখে শেষ ইট রেখে বলেছেন এটা হলো শেষ ইট। তার নিজেকে তিনি ইঙ্গিত করে বলেছেন তিনি হলেন শেষ নবী। এটা দিয়ে পূর্ণতা আল্লাহ তাআলা দিয়েছেন যে নবুয়তের ধারা আসছে। কথার কথা, একটা ওয়াল আপনি বানাচ্ছেন, একটা ওয়ালে একটা ইট রাখছেন, আরেকটা রাখছেন, আরেকটা রাখছেন, এভাবে রাখতে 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 ওয়ালটা পূর্ণাঙ্গ হওয়ার জন্য লাস্টের যে ইটটা ওইটাতে পুরো ওয়ালকে পরিপূর্ণ করে দেয়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শ্রেষ্ঠ, সকল নবীদের সর্দার, খাতামুল আম্বিয়া বা শেষ ইট, শেষ নবী হিসেবে ওনাকে দিয়ে আল্লাহ তাআলা পূর্ণতা করেছেন। সবচেয়ে বড় মেহমান, সবচেয়ে বড় অতিথি, সবচেয়ে বড় আকর্ষণ, সবচেয়ে মূল্যবান জিনিসটা শেষেই থাকে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আল্লাহ তাআলা তার নবীকে, তার রাসূল, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার শেষে পাঠিয়েছেন। 11 বছর বয়সের কয়েকজন ছাত্র কিছু টাকা চুরি করেছে, এটা জানার পর শিক্ষকদের করণীয় কি? কোরআন হাদিসের আলোকে জানালে খুশি হব। যদি কোনো ছোট বাচ্চা যে বালেগ হয় নাই এখনো, কিশোর 10-11 বছর বয়স, তারা যদি কোনো অন্যায় কাজ করে তাহলে শরিয়ার সীমানার মধ্যে থেকে তাদেরকে শাসন করা যেতে পারে, তাদেরকে নসিহত করা উচিত, কাউন্সিলিং করা উচিত, বোঝানো উচিত কেন তারা চুরির দিকে গেল সেটা বের করা উচিত। তাদেরকে বেধড়ক লাঠিপিটা করা অথবা তাদেরকে চুরির যে শাস্তি তাদের উপরে প্রয়োগ করা এটা জায়েজ নাই। অনেক শিক্ষক আছেন, অনেক এলাকার মানুষ আছেন, আপনারা প্রায় ফেসবুকে দেখবেন যে একটা ছোট বাচ্চা মানুষ হয়তো চুরি করতে গেছে অভাবের তাড়নায়, লোভে পড়ে বা সুশিক্ষার অভাবে, দেখা গেল তাকে ধরে প্রচন্ড রকমের পশুর মতো মারধর, জুলুম, অত্যাচার। প্রায় সময় এরকম ভিডিও দেখেন না আপনারা? এগুলো না জায়েজ ভাই, এগুলো জায়েজ নাই। একটা বাচ্চা মানুষ শরীয়তের হদ তার উপরে কায়েম করা এটা জায়েজ নাই। আর হদ কায়েম করার জন্য আপনি কে? এটা বিচারিকভাবে কায়েম হবে। এই জন্য তাকে কাউন্সিলিং করতে হবে, নসিহা করতে হবে, শাসন করতে হবে শরীয়তের সীমানার মধ্যে থেকে। জুলুম হয়, অবিচার হয়, এরকম কোনো কিছু বা সে আরো হিতে বিপরীত নষ্ট হয়ে যেতে পারে, এরকম কিছু করা যাবে না। ইমাম সাহেব নামাজে ভুল করলে আমাদের কি বলে সতর্ক করা উচিত? তাকবীর দেব না সুবহানাল্লাহ বলবো? অবশ্যই সুবহানাল্লাহ বলবেন। আমাদের দেশে সাধারণত ইমাম সাহেবের ভুল হলে মুক্তাদিরের পিছন থেকে আল্লাহু আকবার বলে ওঠে, তাই না? এটা ভুল। বলতে হবে কি? সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাসবিহু লির-রিজালি ওয়াত তাসফিকু লিন-নিসা, যদি ইমাম সাহেব ভুল করে, মুক্তাদি পিছনে যদি পুরুষ হয় তাহলে সুবহানাল্লাহ বলে উঠবে, আর যদি মহিলা থাকে তাহলে এরকম হাতে বাড়ি দিয়া ইমাম সাহেবকে সাবধান করবে, ইমাম সাহেব বুঝবে যে আমার কোনো ভুল হচ্ছে, তখন তিনি সংশোধন করবেন। সুবহানাল্লাহ কখন বলতে হয়? আশ্চর্য হয়ে, আশ্চর্য হয়ে। অনেক সময় বলতে এর ভিতরে একটা হলো আশ্চর্য হয়ে। এখন ইমাম সাহেব ধরেন একটা ভুল করছেন, দ্বিতীয় রাকাতে বসা দরকার, উনি দাঁড়ায় গেছেন, আপনি পেছন থেকে বলছেন সুবহানাল্লাহ, আশ্চর্য কথা, এটা কেমন কথা, আপনি দাঁড়ায় যাচ্ছেন, তখন উনি বুঝবে যে আমি ভুল করছি, বসে যাবেন। কথা কি বুঝাতে পারছি? অতএব ইমাম সাহেব ভুল হলে আল্লাহু আকবার না, কি বলতে হবে? মানুষ মারা গেলে খতম পড়িয়ে টাকা নেওয়া ঠিক কিনা? কোনো মানুষ মারা গেলে মৃত মানুষের রুহের মাগফিরাতের জন্য হুজুররা কয়েকজন মিলে কোরআন শরীফ পড়ে খতম পড়ায় দিলেন, এরপরে যার বাপ মারা গেল সে টাকা ভাগযোগ করে হুজুরদেরকে দিলেন। এইরকম যদি হয় তো হুজুরদের এই টাকা নেওয়া, টাকা দিয়া মুর্দার জন্য কোরআন পড়ে সওয়াব রেসানি করা না জায়েজ এবং গুনাহ, এটা জায়েজ নাই কোন অবস্থাতে। যে তার বাপ মার জন্য হুজুর ডাইকা 10-5 জন হুজুরে কিছু টাকা পয়সা দিলেন, হুজুররা আপনারা খতম করে দেন, আমি বলি তার আমও গেছে সালাও গেছে, আম সালা দুইটাই গেছে। আম সালা দুইটা কেমনে গেছে? ধরেন কোরআন তো যে তেলাওয়াত করে সে নিজে সওয়াব পায়, লাইসাল ইনসানা ইল্লা মা সাআ, আবার টাকাও দিলেন তারে, যদিও সে সওয়াব পাবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে, কারণ তার টাকার জন্যই সে পড়ছে। তো মুর্দার জন্য দোয়া করে তার জন্য কোরআন পড়ে কোরআন খানি করে টাকা নেওয়া টাকা দেওয়া এগুলো জায়েজ নাই। মুর্দার জন্য যত কাজ হবে এগুলো হবে আল্লাহর জন্য, এটার কোনো বিনিময় গ্রহণ করা যাবে না, দেওয়াও যাবে না। এরপরে প্রশ্ন হলো, আমি একটি রাজনৈতিক দলের সাথে দীর্ঘদিন যাবৎ রাজনীতি করি, এখন একটি ইউনিটের সভাপতি। প্রশ্ন হলো, কোন রাজনৈতিক দলের সাথে থাকার কারণে কি জাহান্নামে যেতে হতে পারে? ভাই, এটা নির্ভর করবে। মুসলমানের রাজনীতি বলতে কিচ্ছু নাই, রাজনীতি, সমাজনীতি, খাওয়ানোর নীতি, কামাই করার নীতি, পড়ালেখার নীতি, যত নীতি আছে এ সব কিছু হবে কাকে কেন্দ্র করে? আল্লাহ রাব্বুল আলামিনকে কেন্দ্র করে। যদি আপনি ভালো কিছু করেন যেটাতে আল্লাহর হুকুম মানা হয়, তাহলে আল্লাহর কাছে সওয়াব পাবেন। ভুল কিছু যদি করেন তো রাজনীতি করা লাগবে না, মৌলবী নীতি করেও জাহান্নামে যাওয়া লাগতে পারে। ঠিক না ভাই? ঠিক। আপনি যা করছেন সেটা কি আল্লাহর নির্দেশের বাস্তবায়ন হচ্ছে? সেটা কি কোরআন হাদিসের অনুসরণ হচ্ছে? সেটা কি আল্লাহর আনুগত্য হচ্ছে? সেটা কি আল্লাহর ভালোবাসার কারণে হচ্ছে? আল্লাহকেই প্রাধান্য দিচ্ছেন, আল্লাহই তার কেন্দ্রে আছে কিনা, এই প্রশ্নটা রাখেন, যেটা এতক্ষণ আজকে আলোচনায় বললাম, তাহলে আপনার প্রশ্ন উত্তর আপনি পেয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভালো কাজ করলে তার বিনিময় পাবেন, মন্দ কাজ করলে অবশ্যই জাহান্নামে যেতে হতে পারে। আল্লাহ মাফ করুন। শেষ জমানায় 73 দল সম্পর্কে জানতে চাই।
ভাইরা আমার, বুখারী মুসলিম এক জায়গায় বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাফতারিকু উম্মতি আলা 73 ফিরকাহ কুল্লুহা ফিন নারি ইল্লা ওয়াহিদা। আমার উম্মত 73টি দলে বিভক্ত হবে, তাদের সবাই জাহান্নামে যাবে, একটা দল শুধু জান্নাতে যাবে। সেই দলের মার্কা কি, নাম কি? মার্কার নাম জানতে চান? নাজাত প্রাপ্ত যারা আখিরাতে মুক্তি পাবে, নাজাত পাবে, তাদের মার্কার নাম হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের মার্কা হলো যে নবীজির সুন্নাতকে তারা অনুসরণ করবে, সাহাবীদের জামাতকে তারা অনুসরণ করবে। এই আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, সুন্নাহ এবং জামায়াতে সাহাবার অনুসরণ যারাই করবে, তাদের কোনো নাম নাই, তাদের কোনো মার্কা নাই। মার্কা বলতে তাদের ওই গতানুগতিক মার্কা নাই, আলামত দেওয়া আছে। এই আলামত যার মধ্যে পাবে সেই ইনশাআল্লাহ নাজাত প্রাপ্ত হবে। সে আলামত বিশেষ কোনো গ্রুপে থাকতে পারে, অন্য গ্রুপে থাকতে পারে, এই নামে থাকতে পারে, ওই নামে থাকতে পারে। নাম বড় কথা না, দেখতে হবে কর্ম কি। যে কোরআনকে সুন্নাহকে অনুসরণ করে, সাহাবা একরামের জামাতকে ভালোবাসে, অনুসরণ করে, তাদেরকে মৌলিকত্বে রাখে, তারা নাজাত প্রাপ্ত দল। আর যারা সাহাবীদের জামাতের প্রতি বিদ্বেষ রাখে, তাদেরকে কাফির মনে করে, আল্লাহ মাফ করুক, অনেক গোমরা ফেরকা আছে দুনিয়াতে, বা সুন্নাতে রাসূলের আঁকড়ে ধরে না, আহলে সুন্নাত জামাতের বাইরে যারা, এই লোকগুলো নাজাত পাবে না। সবাই বলতেছে দুর্ভিক্ষ দেখা দিবে, কোরআন হাদিসের আলোকে জানতে চাই কি করা আছে আমাদের। ভাইরা আমার, যদি দুর্ভিক্ষ দেখা দেয়, ওই যে বললাম শুরুতে, যার আল্লাহর প্রতি বিশ্বাস নাই, যার কোনো অভিভাবক নাই, যার কোনো কর্তা নাই, যার কোনো কর্তৃত্ব নাই, যার কোনো মালিক নাই, যে ছন্ন ছাড়া লাগাম ছাড়া, সে পাগলের মতো হাউতাশ করবে, হতাশ হবে, হ্যাঁ, স্যাড ব্যাড দুঃখিত, সব শেষ হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ রে, হাউতাশ করবে। কিন্তু যার অভিভাবক আছে, যার রিজিক দাতা একজন আছে, সে কোনো অবস্থাতেই হতাশ হবে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
না।
জমিনে যত প্রাণী আছে সকলের রিজিকের জিম্মাদারি কার?
আল্লাহ।
তো আল্লাহ যদি সকলের রিজিক নিয়ে থাকেন, দায়িত্ব তার থাকে, তো আল্লাহ আমাকেও খাওয়াবেন। এলসি যদি সারা দেশে বন্ধ হয়, সমস্ত আমদানি যদি বন্ধ হয়ে যায়, আজ থেকে 100-200 বছর আগে আমদানি নির্ভর ছিল না, মানুষ দুনিয়াতে বেঁচে ছিল, আমরাও বেঁচে থাকবো। তিন বেলা খেয়েও মানুষ বেঁচে থাকে, এক বেলা খেয়েও বেঁচে থাকে। অতিরিক্ত চাপ নিয়ে, টেনশন নিয়ে হতাশ হওয়া ইমানদারকে শোভা পায় না। ইমানদার আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে সে তার জন্য আল্লাহ যথেষ্ট হবে।
অপচয় অপব্যয় করবে না এবং হালাল উপার্জন করার চেষ্টা করবে, চাষাবাদ করবে, বরকত লাভ করার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছর শিয়াবে আবি তালেবের মধ্যে তার বংশের পরিবারের লোকদেরকে সহকারে দানা পানি খাবার সবকিছু ছাড়া ছিলেন। অসহায় অবস্থায়, কঠিন অবস্থায় মদিনাতে সাহাবা একরাম অভাবে অনটনে কষ্ট করেছেন। অতএব যদি কষ্ট আল্লাহ না করুন আসে তো আসতেই পারে। আমি সব সময় শুধুমাত্র ভালো হালাত থেকে আল্লাহর শুকরিয়া আদায় করব, খারাপ হলে তাহলে আসলে আল্লাহর প্রতি ঈমান হারা হয়ে যাব, সবর করব না, এটা ইমানদারকে কখনো মানায় না। এই জন্য হতাশ বেঈমান হতে পারে, মুসলমান কখনো হতাশ হতে ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে কাফির ছাড়া কেউ নিরাশ হতে পারে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। দুনিয়া গোল্লা যাবে, ধ্বংস হয়ে যাবে, এটার জন্য পাগল করা হয়ে অস্থির হয়ে যাবে বেঈমানে। ইমানদার করণীয় যা যৌক্তিক করণীয় সে পদক্ষেপ নিবে, হিসেব নিকাশ করবে, ঠান্ডা মাথায় চলবে, অপচয় অপব্যয় সবসময় করবে না, যাতে করে বিপদে পড়া না লাগে, এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখবে। টয়লেটে বসে বসে পানি যদি বেশি ব্যবহার করেন, একদিন দেখবেন যে টয়লেট করার পরে পানি নাই লাইনে। কথা কি বুঝাতে পারছি? সারা জীবন অপচয় অপব্যয় করে এই যে খেলার নাম দিয়া লক্ষ লক্ষ কোটি টাকা উড়াবেন, এরপরে যে যখন অভাব অনটন শুরু হবে তখন বুঝবেন হায় রে, পতাকা জার্সি কিনা কত কোটি টাকা যাই নষ্ট করছিল, না হলে আজকে আমাদের উপকার আসতো। ইমানদারের জন্য কখনো অপচয় অপব্যয় করবে না, তার আফসোসও করা লাগবে। আল্লাহ আমাদেরকে হিসেব করে চলার তৌফিক দান করুন।